আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো চকলেট পাউন্ড কেক। বেকারিতে যেই চকলেট পাউন্ড কেকটা পাওয়া যায়, এই কেকটাই আজকে আমি বাসায় তৈরি করে দেখাবো খুবই সহজভাবে। এই কেকটি খেয়ে সবাই খুব প্রশংসা করেছে এবং আমি এমনও কমপ্লিমেন্ট পেয়েছি যে এই কেকটা খেতে স্টার বেকারিতে যেই কেক পাওয়া যায় তার চাইতেও বেশি মজা হয়েছে। অনেকেই কেক তৈরি করাটাকে খুব ঝামেলার কিছু মনে করেন, তাই আমি চেষ্টা করেছি এই ভিডিওতে কেক তৈরি করাটা খুব সহজভাবে উপস্থাপন করতে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং আমার ভিডিওগুলো খুব বেশি বেশি শেয়ার করবেন। কেক তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ ময়দা এবং তাতে দিয়ে দেব 2 টেবিল চামচ কোকো পাউডার, দিয়ে দেব 1/4 কাপ গুঁড়ো দুধ। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কোন কোকো পাউডারটা এখানে ব্যবহার করেছি। এখন দিয়ে দেবো 1 চা চামচ বেকিং পাউডার। বেকিং সোডা দেবো না, বেকিং পাউডার দেবো। আর এই সমস্ত উপকরণকে আমি 3 থেকে 4 বার এভাবে ছেঁকে নেব। আমি ভিডিওতে একবার দেখিয়েছি, কিন্তু এরপরে আমি আরও 2-3 বার এটাকে ছেঁকে নিয়েছি। মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি নিয়ে নেব 1/3 কাপ বাটার। বাটার আর ডিমটা রুম টেম্পারেচারে থাকতে হবে, I mean ফ্রিজে থাকলে সেটা বের করে নর্মাল তাপমাত্রায় এনে তারপর ব্যবহার করতে হবে। যদি বাটার না থাকে সেক্ষেত্রে সমপরিমাণ সয়াবিন তেল দিয়ে দেবেন। আর এখন এখানে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি। একটা ইলেকট্রনিক বিটারের সাহায্যে আমি এটাকে খুব ভালো করে বিট করে নেব, যাতে করে চিনিগুলো খুব ভালো করে গলে যায়। এই ভিডিওটা একটু লেন্দি হবে, কারণ আমি ট্রাই করেছি সব কিছুই মোটামুটি দেখাতে, কোনো কিছু স্কিপ না করতে। একটু সময় নিয়ে এটাকে বিট করতে হবে। আর এখন এ পর্যায়ে আমি দিয়ে দেবো 2টা ডিম। যতক্ষণ না পর্যন্ত চিনি সম্পূর্ণ গলে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে বিট করতে হবে। এখানে ফর্ম তৈরি করার কিছু নেই, আপনারা চাইলে এটাকে হ্যান্ড উইক্স দিয়েও বিট করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আমি সব কিছু আবার একটা স্পেচুলা দিয়ে নামিয়ে আবার বিট করে নিচ্ছি। চিনিগুলো সম্পূর্ণ গলে গিয়েছে। আমি এখানে আরও 1 টেবিল চামচ চিনি দিয়েছিলাম, যেটা আসলে রেকর্ডিং করিনি। এখন এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো 1 চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দেবো চকলেট গানাশ। এই চকলেট গানাশটা আমি বাসায় তৈরি করেছি। এটা তৈরি করার জন্য তেমন কিছুই করিনি, একটা ক্যাডবেরি চকলেট আমি গরম পানির সাহায্যে গলিয়ে নিয়েছি আর সেটাই আমি এখানে দিয়ে দিয়েছি। চিনিটা গলে যাওয়ার পর আমি এখানে আস্তে আস্তে করে সেই ময়দার মিশ্রণটা দিয়ে দেব। আমি অল্প অল্প করে মেশাচ্ছি আর এখানে স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, তবে আমি কিন্তু এই কাজটা খুব আস্তে আস্তে করেছি।
আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে এই মিশ্রণটাকে একসাথে মেশাচ্ছি। সবগুলো ময়দার মিশ্রণ একসাথে না দিয়ে অল্প অল্প করে এভাবে দিয়ে তারপর এটাকে আলতো হাতে মেশাতে হবে। 1/3 কাপ কুসুম গরম দুধ নিয়েছি, সেই দুধের থেকে একটু একটু করে আমি এই মিশ্রণে দিয়ে দেব। আমার পুরো দুধটাই ব্যবহার করতে হয়েছে, আপনাদের হয়তো একটু কমও লাগতে পারে, আবার এর চাইতে একটু বেশিও লাগতে পারে, এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে। আমার ভিডিও স্ক্রিনে সব কিছুর পরিমাণ দেওয়া আছে, আপনারা একটু দয়া করে দেখে নেবেন। অল্প অল্প করে দুধ দিয়ে আমি সম্পূর্ণ এই ব্যাটারটা তৈরি করে নেব। আর এখানে কিন্তু অবশ্যই কুসুম গরম দুধ ব্যবহার করতে হবে, তাহলে কেকটা একটু সফট হবে। কেকের ব্যাটারটা দেখতে ঠিক এমন হয়েছে। আর এই ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে, এটাকে এখন বেক করতে দিয়ে দেব। 7 ইঞ্চির একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি। এখানে আমি তেল ব্রাশ করে নিয়েছি আর এক টুকরো কাগজ নিচে বিছিয়ে দিয়েছি। এখন কেকের যে ব্যাটারটা সেটা আমি ঢেলে দেব। এখন এটাকে এভাবে ফেলে, আমি জানি না এটা কীভাবে এক্সপ্লেন করব, আপনারা দেখতেই পারছেন। এরকম করে দিলে এই কেকটার ভেতরে কোনো ফাঁকা ফাঁকা ভাব থাকে না, সম্পূর্ণ এটা সেট হয়ে যায়। আমি এখানে কিছু কিশমিশ দিয়ে দেবো, কারণ কেকের মধ্যে কিশমিশ খেতে আমার খুবই ভালো লাগে। একটা চাকুর সাহায্যে এটাকে চারদিকে মিশিয়ে দেব। এ পর্যায়ে আরও একবার এটাকে উপর থেকে এভাবে ফেলবো, যাতে করে কেকের ভেতরে কোনো ফাঁপা ভাব না থাকে, কেকটার ব্যাটারটা খুব সুন্দর করে সেট হয়ে যায়। এখন একটু তেল দিয়ে মাঝখানে আমি হাত দিয়ে একটু ফাঁকা করে দেব, এতে করে কেকটা মাঝখান থেকে ফেটে উঠবে, যেটা বেকারির কেকে দেখা যায় সেরকম হবে। যেহেতু আমি এটাকে চুলায় বেক করব, এজন্য প্রথমেই চুলাতে একটা পাতিল দিয়ে দিয়েছি আর তাতে আমি কিছু কাগজ বিছিয়েছি, তার ওপর একটা স্ট্যান্ড দিয়েছি এবং এর ওপর কেকটা দিয়ে দেব। আর পাতিলটা কিন্তু আমি আগেই গরম করে নিয়েছিলাম। গরম পাতিলে কেকটা দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো। ঢাকনার ফুটোটা কাগজের সাহায্যে বন্ধ করে দেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে আমি কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দেব, এতে করে কেকটা দেখতে সুন্দর লাগবে। এখন চুলার আঁচটা মিডিয়ামের চাইতেও অনেক কমে রেখে বেক করব পুরোপুরি 40 মিনিট। আর চুলার আঁচটা কিন্তু সমান রাখতে হবে, একবার বাড়ালে একবার কমালে এই কেকটা কিন্তু বেক হবে না। 40 মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটু চেক করে নেব কেকটা সম্পূর্ণ হয়েছে কিনা। এজন্য একটা টুথপিক দিয়ে আমি কেকের মাঝখানে এভাবে দিয়ে দেব। দেখতেই পারছেন কাঠিটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে বের হয়ে এসেছে, তার মানে কেকটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। 40 মিনিটের বেশি এই কেকটা বেক করলে এটা কিন্তু খেতে ড্রাই লাগবে। আর দেখতেই পারছেন কাগজটা নিচ দিয়ে একটু পড়ে পড়ে গেছে, কিন্তু কেকটা কিন্তু পড়ে নেই।
একটা কিচেন তাওয়ালের মাধ্যমে এই কেকটাকে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত কেকটা হালকা ঠান্ডা হয়ে আসে। আপনারা এ পর্যায়ে অবশ্যই এটাকে এভাবে ঢেকে রাখবেন, এতে করে কেক ড্রাই হবে না। আমি প্রায় 20 মিনিট পর তাওয়ালটা উঠিয়ে নিয়েছি। আর এখন এখানে কিছু সুগার সিরাপ দিয়ে দেব, এতে করে কেকটা খেতে আরও বেশি সফট হবে। অনেক সময় দেখা যায় আমরা কেক কিনে খাই, সেটা একটু ড্রাই থাকে, সেটা গিলতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। তো আপনারা যদি এই ধরনের সুগার সিরাপ দিয়ে দেন কেকের ওপর তৈরি করে, তখন এটার সফটনেসটা কিন্তু অনেক দিন পর্যন্ত বজায় থাকে, মানে কেকটা যতদিন পর্যন্ত থাকবে সফটই থাকবে। আমি এখন এটাকে মোল্ড আউট করে নেব। ওপরে কাগজটা তুলে ফেলবো। আপনারা দেখতেই পারছেন নিচে কিন্তু একদমই পুড়ে যায়নি, পুড়ে গেলে কিন্তু এটা কালো কালো হয়ে যেত। এখন এটাকে কেটে দেখব ভেতরের কি অবস্থা। কেকে যে ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করবেন সেটা পরিমাণ মতো দিলে আর চুলার তাপটা সঠিকভাবে দিতে পারলেই কেকটা কিন্তু খুব সুন্দরভাবেই তৈরি হয়ে যায়। ঠিক যেমন আমার এই কেকটি তৈরি হয়েছে। আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে ভেতরে কি অবস্থা। দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে, আর এটা কিন্তু একদমই ড্রাই হয়নি। ভীষণ মজাদার এই কেকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।